বন্ধুরা, ওর শোবার জায়গাটা দেখো, এইখানে রাখা আছে ফর্মটা। ও এদিক থেকে আমি ওকে খুঁজেই পাচ্ছিলাম না যে কোথায়, তারপরে ও এসে দেখালো, বলছে এই দেখ এইখানে শুয়ে আছে। আমি তো দেখেই অবাক হয়েছি, বাবা তোর শোবার জায়গাটা বেশ ভালো হয়েছে, বেশ গরমের মধ্যে রয়েছে। এই
সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে দোকানে কুচিকে দেখিয়ে তোমাদের সামনে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো বাড়িতে এসে রান্না চাপিয়ে দিয়েছি, সয়াবিনটা ভেজানো ছিল দেখলে তোমরা। আর এদিকে আমি কি চাপিয়েছি চলো দেখাই। এখানে হচ্ছে আলু ভাজা। আর তোমরা ভেবো না আলু ভাজা আমাদের জন্য, কারণ ওর তো আলু খাওয়া বারণ। আমি সোনাইয়ের জন্য আলুটা ভাজা করছি, ও ভাত খায় তো কিচ্ছু খেতে চায় না। আজ এখন বোন বাড়িতে আছে, মানে ছিল যখন তখনের ভিডিও, এটা দুদিন আগের ভিডিও। তো তখন ও বলল যে একটু আলু ভাজা করে দে, বোনের শরীরটা ভালো না তো, মা সেরকমভাবে কিছু ওর পছন্দ মতো রান্না করেনি, বলছে ওকে দুটি আলু ভাজা করে দে তাহলেই ওর খাওয়া হয়ে যাবে, আর যা আছে মাছ টাছ এইসব দিয়ে খেয়ে নেবে। তো আমি এটা ওর জন্যই ভাজছিলাম। আর আলুটা দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখেই জানো তো আলু ভাজা খেতে ইচ্ছা করে, কিন্তু আমি তবুও একটুখানি করে নিয়ে খাই। আমার বরের একদমই বারণ, ও একটুও খায় না। যেদিন থেকে ডাক্তার দেখিয়েছে সেদিন থেকে আলু ভাজা ছুঁয়েই দেখে না, আলু ভাজা কেন কোনো কিছুর আলুই ছুঁয়ে দেখে না। তো এখানে আলু ভাজাটা তুলে নিলাম, নিয়ে এখানে কড়াইটা দেখতে পাচ্ছ, ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে কি করব জানো, একটু সয়াবিন রান্না করব, কারণ অন্য কিচ্ছু রান্না তো করার মতো আজকে বাড়িতে ছিল না। আর সবজি ছাড়া আলু খাওয়া যাবে না, সবজি কিছু নেই বলে ওই যে সয়াবিনটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, রেখে দিয়েই দোকানে গিয়েছিলাম। আর এর মধ্যে একটু গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, শুধু গোটা জিরে শুকনো লঙ্কা নয়, একটু কাঁচা লঙ্কাও দেবো ফোড়নের মধ্যে, কোনো গুঁড়ো লঙ্কা দেবো না, শুধু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা করছি। এই দেখো দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর হাফ শুকনো লঙ্কা। আর এগুলোকে দেখে তোমরা আলু ভেবো না, কিন্তু এগুলো হচ্ছে পেঁপে, পেঁপে আর মটরশুঁটি একসাথে দিয়ে হালকা ভাজা করবো। আমি কোনো জিনিসই বেশি বেশি ভাজা করি না, তাও আবার মনে হচ্ছে যেন তেলটা একটু বেশি হয়ে গেল। তো সয়াবিনটা আছে তো, সয়াবিনটার জন্যই তেলটা দিলাম, নাহলে একদম টেনে নেবে জানো তো। তো আগে যখন সয়াবিন রান্না করতাম অনেকটা করেই তেল দিয়ে করতাম, অতিরিক্তই রিচ খাওয়া দাওয়া করতাম, তো সেই কারণে শরীরে এত প্রবলেম হয়তো হয়েছে, বলা তো যায় না বলো কোথা থেকে কি হয়। যখন ভয়েস দিচ্ছি তখন না আমার গলাটা একটু কেমন হচ্ছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো ভয়েস দিতে। যাকগে মানিয়ে নিলাম, নাও একটু কিছু করার নেই। তো পেঁপে, সয়াবিন, মটরশুঁটি একসাথে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে একটু মশলা দেবো। আর একটা পেঁপের টুকরো পড়ে গিয়েছিলো, সেটাকে তুলে দিয়ে দিলাম ধুয়ে। আর এর মধ্যে টমেটো আর আদা বাটা দেবো। টমেটো আর আদাটা একসাথেই পেস্ট করে নিয়েছিলাম, অল্পই দিয়েছি, একদম বেশি না, কিন্তু দেখেই বুঝতে পারলে জল সমেত কতটা পরিমাণ। তো এটাকে ভালো করে কষিয়ে নেব। এটাকে কষিয়ে নিয়ে যেটুকু গুঁড়ো মশলা দেওয়ার দেবো, কেননা একটু কিছু না দিলে তো আর একদমই টেস্ট লাগে না, তাই না? এই দেখো একটু হলুদ গুঁড়ো, একটু এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা নয়, কালারের জন্য দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই চারটেই দিই সব কিছুতে অল্প অল্প করে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তেল তো কিছুই নেই, তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে কতটা শুকনো শুকনো দেখাচ্ছে আর কতটা তেল ছাড়া এটা যেমন দেখায় তো সেই রকম দেখাচ্ছে, শুধু গুঁড়ো মশলাগুলো এস গায়ে গায়ে লেগে গেছে এই যা। তবে আমার মা বোন একটু করে হয়তো টেস্ট করেছিল, টেস্ট করে বলছে নাকি গরম মশলাটা বেশি হয়ে গিয়েছিলো। আমরা খেলাম, আমাদের কিচ্ছু মনে হয়নি। আমার বরকে জিজ্ঞেস করছি গরম মশলাটা কি বেশি হয়েছিল, বললো না তো একদম বেশি হয় না, কি জানি ওদের মুখে কেন লেগেছিলো। আমি জাস্ট হালকা একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম, তো সেটা ওদের ভালো লাগেনি। যাকগে কারেন্টটাও চলে গেল। এই রান্না করার সময় এক তো রান্নাঘর অন্ধকার, লাইট না জ্বাললে হয় না, তার উপরে যদি কারেন্টটা চলে যায় না কি বিরক্ত লাগে যে তোমাদের কি বলবো। আমি ক্যামেরা করছিলাম বলে মোবাইল ওই ক্যামেরার লাইটটা ফ্ল্যাশটা জ্বালানো ছিল, আর এখানে হয়ে গেছে এটা। আর একটু শাক করেছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, পালং শাক। আর আলু ভাজাটা দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি, সোয়াবিন আর আলু ভাজা একটুখানি রেখে দিয়েছি, দেখলে তো। আর এই দেখো এখানে গাজর, বিনস, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসবগুলো কাটা আছে, কেন জানো? এগুলো দিয়ে চাউমিন করব বিকেলে। আর মাছটা ছিল ফ্রিজে, মাছটা গরম করে নেব, গরম করে নিয়েছি, নিয়ে এখানে রেখে দিয়েছি। আর চাউমিনটা বিকেলের জন্য। আর এদিকে রুটি হবে, রুটির জন্য আটা মেখে রেখে দিয়েছি অল্প, দুপুরবেলা যেটা হয়। আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি। তো চলো দুপুরবেলা ওই দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। সত্যি কথা বলতে সবসময় ক্যামেরা অন করার কথা মনে থাকে না। তো এখন আমি ডিমটাকে ভাজা করে নিচ্ছি, দুটো ডিম এখানে একদম সুন্দর করে ভুজিয়া করে নেব। ডিমের ভুজিয়াটা কেন করছি? চাউমিন বানাবো বলে, বললাম না একটু আগে যে চাউমিন বানাবো। তো এই দেখো চাউমিনটাকে গরম জলে দিয়ে রেখেছিলাম, ওটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি ফোটাই না কেন, নাহলে গলে যাবে। তো চাউমিনটাকে তৈরি করার জন্য ফার্স্টেই ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি। আর ডিমের ভুজিয়া যখন আমি করি না বাড়িতে বেশ মজা লাগে ডিমগুলোকে পিস পিস করতে এইভাবে খুন্তি দিয়ে, তো সেটাই করছিলাম আর বেশ ভালো লাগছিল। তারপরে ওই একটু তেল দিয়ে কড়াইয়ের মধ্যে আলু, বিনস আর গাজর একসাথে দিয়ে দিলাম। এই আলু বিনস গাজরের কম্বিনেশানটা দেখতে খুব সুন্দর লাগে না? সবুজ হলুদ, মানে সবুজ কমলা আর সাদা, আলুটা তো সাদা, আর সাথে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, তো কেমন একটা সুন্দর দেখতে লাগছে না? কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি একসাথে, বেশ একটা দারুণ দেখতে লাগছে। আর কিছু একটা পড়ে গিয়েছিলো, পিঁপড়ে টিপড়ে মাছি যাও কিছু একটা হবে জানো তো, ভুলে গেছি, পড়ে গিয়েছিলো, সেটাকে আমি তুলে ফেলছিলাম। ফেলে এটাকে দেখো সুন্দর করে ভাজা করে নিচ্ছি। চাউমিনটার টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। আমি আজকে তো ভয়েস দিচ্ছি তাই জন্যই বলতে পারলাম, চাউমিনটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এইভাবেই আমি চাউমিন করি জানো তো, প্রত্যেকবার যতবার করি ততবার এইভাবেই করি। আর খুব যে সুন্দর করতে পারি তা বলবো না, কিন্তু খেতে কিন্তু খারাপ হয় না, খুব ভালো হয়। আর এটা শুধু যেই সবজি দিয়ে করছি তা না, চাউমিনের মধ্যে যা যা প্রয়োজন হয় আমি একটু করে কিন্তু সবই দিয়ে দিই। তোমরা এক এক করে দেখতেই পাবে আমি কী কী দিচ্ছি। এটা দিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। তার আগে এর মধ্যে একটু সয়া সস দিয়ে দেবো, আর একটু গ্রিন চিলি সসটা দিয়ে দিলাম, আর টমেটো সসটাও একটুখানি দেবো পরে। তো সব কিছু দিলে না বেশ টেস্ট লাগে। আর এর মধ্যে হালকা একটু চিনি ছড়িয়ে দেবে আর হালকা জল দিয়ে এটাকে হালকা ভাজা ভাজা করবে। নুনটা তো পরিমাণ মতো আমি আলুটা এটা ভাজার সময় দিয়ে দিয়েছিলাম, বিনস গাজরটা, তো সেটা দিতে লাগবে না। আর এর মধ্যেই একটা মশলা থাকে, এই চাউমিনের প্যাকেটটাতেই মশলাটা ছিল, এটা দিলাম, সাথে চাউমিন মশলাটাও একটু দিয়ে দিলাম। আর দুর্দান্ত একটা টেস্ট হয়েছিল খেতে, ভীষণ ভালো লাগছিল, খুব সুস্বাদু লাগছিল। আমি খুব বেশি খাইনি, আমার শরীরের কথা চিন্তা করে আমি একদমই বেশি খাই না, আমার বরেরও খাওয়া চলে না। কিন্তু কি বলতো, বানাচ্ছি তো, ওকে জিজ্ঞাসা করেছিলাম যে খাবে কি না, দিয়ে ও মানে মন কথা শুনে বোঝা গেল খাবার ইচ্ছাটা রয়েছে, তো না দিয়ে থাকতে পারলাম না, একটু দিয়েই দিলাম। আর লাস্টে দেখো ডিমের ভুজিয়াটা দিয়ে আর এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা যত সুন্দর করে ছোটো ছোটো করে কুচো করে দেবে না, টেস্টটা তত সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই দেখো ফাইনাল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ক্যামেরার জন্য না একটু আলাদা আলাদা লাগছে, তাই না? এই দেখো কত সুন্দর। তো চলো নিয়ে দোকানে চলে যাই। দোকানে নিয়ে চলে এসেছি, এই যে ও খেয়ে নিল অলরেডি, আর আমার জন্য একটু রেখেছে, আমি ওকে তাও বেশিটাই দিয়ে দেবো আরও। আর ওখানে সোনাইকেও দিয়ে চলে এসেছি। আর আমরা এখানে এসে চা খাচ্ছি। এই দেখো লিকার চা, লিকার চা ছাড়া কিছুই খাই না। আর এই যে ওকে দেখো কেমন বসে আছে, এর মজাটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। এ সামনে এলে ভয় পাই, কিন্তু যখন একে দেখতে পাই তখন বেশ ভালো লাগে, মানে ওর কোলে থাকে আমার বেশ ভালো লাগে, কিন্তু ও সামনে এলে না আমি খুব ভয় পাই। আর এই দেখো মুখটা কোথা দিয়ে না কোথা দিয়ে বাড়াচ্ছে, একদম পাকা বুড়ো একটা যাকে বলে। তো বেশ ভালো লাগে। আমি কোলে নিতে পারি না, আমার প্রচণ্ড ভয় পায়, ভয় পাই বলি আমি একটুখানি ইতস্তত বোধ করি, আর ওকে খালি হ্যাট হুট করে তাড়াই, কিন্তু জানি ও কিছু করবে না। আর সেদিনকে ধরে গিয়েছিল পাটায় না, হট করে আমারই ভুল ছিল যদিও, তাই ভয় পেয়ে গেছিলাম। তো বাড়িতে এসে রুটি করে নিলাম, রুটি করে আর সমস্ত কিছু মোছামুছি করে নিলাম। দেখো দেখতে পাচ্ছ সব কিছু মোছামুছি করে নিয়েছি। আর এখানে ওই ডাল সিদ্ধ করলাম, শিম দিয়ে বেগুন দিয়ে ডাল সেদ্ধ করেছি। আর এখানে শাক করেছি, সরি শাকটা ছিল ওটা রয়েছে। আর এই ডালিয়া টালিয়াগুলো সব রেডি করে রাখলাম। আর দেখছো ডালিয়াটা বার করে রেখেছি, সয়াবিনটা একটু ভিজিয়ে রেখেছি কালকে সকালে ডালিয়া করার জন্য, সেই কারণে সব কিছু রেডি করে রাখলাম। এবং কালকে রান্নার জন্য দেখো সব এই যে এটা হচ্ছে ডালিয়ার সবজি, আর এখানে হচ্ছে কপির তরকারি করব, কপি আর শিম কেটে রেখেছি, তো আগে থেকে রেডি করে রাখলাম, কারণ হাতে সময় ছিল। তো রাত্রেবেলা রুটিটা করে বসেই ছিলাম, ভাবলাম না কাজগুলো বাগিয়ে রাখি। আর এই যে মুগের ডাল নিয়ে এসেছি আর মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টি ও খাবে না, আমি নিয়ে এসে রাখলাম। আর এই যে ওবেলা সোয়াবিনটাও রয়েছে, আর রুটি তো হয়েই গেছে বললাম তোমাদেরকে। আর এখানে ওর জন্য সুগার ফ্রি মিষ্টি রয়েছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া করবো এবার। চলো এখনের মতো ভিডিওটা শেষ।